হাউসটা যদি একটু দেখাই তাহলে আপনারা দেখতে পাবেন। তো খরচ কম এবং লাভ বেশি এখান থেকে। এখানে টমেটোর গাছ লাগানো হয়েছে, টমেটো আছে ওই গ্রিন হাউসে, দেখেন পাংখা চলতেছে। প্রিয় দর্শক, কৃষক ভাই এবং বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যারা krishi master চ্যানেলের এই ভিডিওটা দেখতেছেন তাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো প্রিয় বন্ধুরা, আজকে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব সিবিন, তারপর ঝিরঝির, এগুলো চাষ বিষয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো আশা করি পুরো ভিডিও জুড়ে আপনারা থাকবেন। তো বন্ধুরা চলুন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক।
I'm walking alone, the streets are empty. The only thing I can see is my own silhouette.
তো বন্ধুরা, এখন আপনারা দেখতে পাইতেছেন একটা ঘর। এই ঘরের ভিতরেই আমরা কুয়েতে এগুলো চাষ করি। তো এগুলো চাষ করে অনেক লাভবান হতে পারবেন আশা করি। তো দেখেন অল্প একটু জায়গা, আর এর ভিতরে উপরে দেখেন এগুলো টিন, সাদা টিনের একটা ঘর এটাকে, আর ওইটা গেট। তো এটাকে আমরা গ্রিন হাউস বলি। আর কুয়েতে সাধারণ আমরা গ্রিন হাউসের ভিতরে সব এগুলো কাজ করে থাকি গরমকালে। আর ঠান্ডাকালে বাহিরে কিছু কাজ হয়, যেমন ব্রকলি আছে, গোভি, তারপরে মিষ্টি কুমড়া, এগুলো জাতীয় সব চাষ হয়। তো ওগুলো গরমের সিজনে হয় না, ঠান্ডার সিজনে হয় ওগুলো। তো আশা করি আপনারা আমাদের ভিডিওর এই চ্যানেলকে যারা এই পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই, করবেন, তাহলে ওগুলো ভিডিও সব আপনারা দেখতে পাবেন। আর যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করছেন তাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা। তো বন্ধুরা, আপনাদেরকে গ্রিন হাউসটা যদি একটু দেখাই তাহলে আপনারা দেখতে পাবেন। যারা বাংলাদেশে এখনও গ্রিন হাউস সম্পর্কে ধারণা নাই তাদের জন্য এটা দেখেন, এগুলো কিন্তু সাদা টিন, আর এটা সাধারণত কার্টুন। এর আগেও আপনাদেরকে ওগুলো 1 নম্বর 2 নম্বর যেগুলো ভিডিও আছে ওগুলো ভিডিওতে সব আপনাদের জানানোর চেষ্টা করছি। এটা সাধারণত কার্টুন, আর এটা গ্রিন হাউসের এটা মূল মানে সিস্টেম আর কি। দেখেন এটার ভিতরে মোটর সেট করা সিস্টেম আছে, মোটরের পাইপটা এর ভিতর দেওয়া আছে, আর ওই মোটরের পাইপ থেকে পানি যেগুলো আছে ওই পানি এখানে আসে, এখান থেকে আসে নিচে এভাবে চলে যায় অটোমেটিক। তো এই পানি এখানে পড়তেই থাকে অটোমেটিক মোটর চালু করে দিলে। আর ওই সাইডে আপনারা দেখতে পাচ্ছেন দুইটা ফ্যান আছে, আর ওই ফ্যান চালু এখন বন্ধ আছে। তো যখন চালু করে দেওয়া হয় তখন এই সাইডের যে ঠান্ডা পানির যে সিস্টেম আছে, আর ওইটা আপনার ওই ফ্যানে ওইকে হাওয়া নিয়ে চলে যায়, টেনে নিয়ে চলে যায় এটা। আর তখন এগুলো পানি, যেগুলো কার্টুনের পানি আছে, এগুলো পুরা মনে করেন ঠান্ডা একটা আবহাওয়ার মৌসুম, মানে ঠান্ডা আবহাওয়া তৈরি করে ফেলে। তো এইভাবে গ্রিন হাউসের সিস্টেম। দেখেন এই সাইডে ঘিরা।
তো এগুলো সাধারণ আপনাদেরকে যে ভিডিও, আপনারা ভিডিও জুড়ে থাকবেন তাহলে অনেক কিছু জানতে পারবেন। এটা সাধারণত আমরা খাওয়ার জন্য লাগানো হয়েছে। এটা পুঁই শাক দেখেন, কিছু লাগানো হয়েছে, কেটে নিয়ে যাওয়া হয়েছে। আর ওগুলো ইটা মানে তাবুক বলে আরবিতে, এগুলো কাটছে। এগুলো অনেক সুন্দর হয়েছিল, এই গতদিন কেটে নিয়ে গিয়ে এগুলো আর কি শেষ করে দেওয়া হয়েছে। তবে যেগুলো আছে দেখেন ফুল ফুটে গেছে। তো এগুলোকে সিবিন বলা হয়। আপনারা দেখেন এগুলো খেতে অনেক টেস্ট। এগুলো সাধারণত মানে এগুলো খায় মানে সবজি হিসেবে, মানে সালাতে খায়, আর ভাতের সাথেও আমরা খাই। তরকারি যখন ভাত আমরা রান্না করা হয় যখন খাই, অনেক এগুলো খায় আর কি মুখের রুচি অনেক ভালো হয়। এগুলো বাংলাদেশে হয়তো বা আছে, আমি সঠিক বাংলাদেশে থাকতে আমি দেখি নাই, এখান থেকে এখানে আসার পরেই দেখা হয়েছে। তো এগুলো সিবিন। তো আশা করি দেখেন পুরো ভিডিও আপনারা থাকবেন, দেখবেন, তাহলে অনেক কিছু শিখতে পারবেন। আর তাহলে এটা ঘরের ভিতরে, এটা গ্রিন হাউসের ভিতরে। এই সাইডে আপনি আপনার দেখছেন আপনাদেরকে বাহিরে কিছু আছে, ঝিরঝির পাতা আছে এবং পেঁয়াজের যে মানে আমরা পেঁয়াজও লাগানো হবে, এখানে পেঁয়াজও লাগায়। তো ওগুলো পেঁয়াজের যে বীজ আছে, মানে এখন পেঁয়াজের চারাটাও হয়ে গেছে অনেক বড়। তো ওগুলো সম্পর্কে আপনাদেরকে দেখাই, ভিডিও জুড়েই থাকেন, অনেক কিছু আপনারা আশা করি তথ্য জানতে পারবেন। তো আমি এই গেট দিয়ে ঢুকেছিলাম, গেট থেকে এখন বাহির হলাম। এটা কুয়েতের আমরা ওই সাইডে দেখতে পাইতেছেন পুরা ইটাতে ঘিরা বাউন্ডারি, আর ওইটা পানির ট্যাঙ্ক, ওই পানির ট্যাঙ্কের উপরে এটা করে পানি নিয়ে আসা হয়। আর ওইখানে আমাদের ঘরের আবার করা হইতেছে ওখানে থাকার জন্য। দূরে আপনারা যদি দেখেন একটা ঘর নতুন তৈরি করতেছে। তো বন্ধুরা এগুলো হচ্ছে ঝিরঝির পাতা, দেখেন ওখানে কাটা হয়েছে, আর এগুলো ঝিরঝির পাতা। এগুলো প্রতি আমরা 2-3 দিন যখন বড় হয়ে যায় তখন এগুলো কাটা হয়। এখন কাটার পরে আমরা সেল করে দিই বেচার উদ্দেশ্যে। এগুলো চাষ করে আপনারা অল্প জায়গাতে একবার লাগাইলে এগুলো এক বছর চলে যায়। তো এগুলো অল্প খরচে আপনারা বীজ একবার চারা যদি বুনে দেন এক বছর চলবেই। তো খরচ কম এবং লাভ বেশি এখান থেকে। এটা ঝিরঝির আর কি। তো আপনারা দেখেন এবার এগুলো পেঁয়াজের চারা, বাংলাদেশে যারা দেখেন, বাংলাদেশে যারা চাষ করে তারা জানেন, আমাদের নাটোরেও এগুলো পেঁয়াজ অনেক চাষ করা হয়। তো এগুলো কুয়েতে আমরা চাষ করি। এগুলা যেরকম ইন্ডিয়ার দেখেন না, ইন্ডিয়ার অনেক বড় বড় লাল পেঁয়াজ, তো ওগুলোই পেঁয়াজের মানে এগুলো চারা।
এখানে লাগানো হয়েছে বাহিরে এগুলো, ওগুলো ঘর এখানে থাকা হয়। দেখেন, যদি দেখেন এগুলো অনেক সুন্দর, তবে এগুলো যত্ন নেওয়া হয়নি। পেঁয়াজের চারা এগুলো অনেক বড় হয়েছে, আপনাদের যদি দেখানো হয় দেখেন এগুলো পেঁয়াজের গাছ আমরা আর 10-15 দিন পরে লাগাবো। এখানে 4 জায়গায় লাগানো হয়েছে, চারা বোনা হয়েছে। এই চারার বয়স হইতেছে 30 দিনের মতো। এটা পানি দেওয়ার হানাপিয়া, এটা যখন পানির প্রয়োজন হয় তখন এটা খুললেই এই যে দেখতে পাচ্ছেন হানাপিয়া, এটা এই হানাপিয়াটা অন অফ করলেই, অন করলে চালু হয়, পানি চলে আসে, আর অফ করলে মানে বন্ধ হয়ে যায়। তো আজকে আপনারা এগুলো পেঁয়াজ এগুলো সম্পর্কে জানতে পারলেন। ওই সাইডে ওখানে টমেটোর গাছ লাগানো হয়েছে, টমেটো আছে ওই গ্রিন হাউসে, দেখেন পাংখা চলতেছে। তো ওর ভিতরে আপনারা টমেটো আছে, তো এই টমেটো চাষ সম্পর্কে আপনাদেরকে জানানো হবে। আপনারা ভিডিওর সাথেই থাকবেন, এই চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে এগুলো অটোমেটিক আপনারা সব ভিডিও দেখতে পাবেন। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই, আশা করি ভিডিও আপনাদের ভালো লাগছে। তো আপনারা আমাদের চ্যানেলের সাথে থাকবেন, পরের ভিডিও দেখার জন্য আপনাদের আমন্ত্রণ রইল। ততক্ষণ পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, শরীরের যত্ন নেবেন, দেশকে ভালোবাসবেন এবং কৃষিখাতকে অবশ্যই ভালোবাসবেন। আল্লাহ হাফেজ।